খিচুড়ি, কবি সুকুমার রায়। হাঁস ছিল সজারুও, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস ঝাড়ু, কেমনে তা জানি না। বক কহে কচ্ছপে, বাহ বা কি ফুর্তি, অতি খাসা আমাদের বকছপ মূর্তি। টিয়ামুখ গিরগিটি মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা? ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি। জিরাফের সাধ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও চাই উড়িতে। গরু বলে, আমারেও ধরিল কি ওরগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে। হাতিমির দশা দেখো, তিমি ভাবে জলে যাই, হাতি বলে এই বেলা জঙ্গলে চল ভাই। সিংহের শিং নাই, এই বড় কষ্ট, হরিণের সাথে মিলে সিংহ হলো স্পষ্ট।